দেবের প্রোডাকশনের ছবি চ্যাম্প বক্স অফিসে সফল, চলছে ককপিটের কাজও, ধূমকেতুও মুক্তির অপেক্ষায়। এর মধ্যেই প্রকাশ্যে এলো দেব এন্টারটেনমেন্টের ভেঞ্চারের নতুন ছবির নাম, যার নাম কবির। পরিচালক অনিকেত চট্টোপাধ্যায়। এই ছবিতেও মুখ্য চরিত্রে অভিনয় করছেন দেব নিজেই। চিত্রনাট্য পরিচালক অনিকেতের, আর সঙ্গীত পরিচালনার দায়িত্ব সামলাবেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। কবিরের বিষয় যুদ্ধ। সূত্রের খবর, এক জঙ্গিকে গ্রেপ্তারের রোমহর্ষক কাহিনী নিয়ে এই সিনেমা। শুরু হয়েছে কবিরের প্রি প্রোডাকশনের কাজ। আরও একবার নতুন করে নিজেকে পর্দায় আনতে চলেছেন দেব।